চলতে পারছে না, বাড়ির মধ্যে সাপ ঢুকে যাচ্ছে, মশা উপদ্রব প্রচণ্ড পরিমাণে।
জল জমে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বাদুড়িয়ার চাতরা, দক্ষিণ চাতরা, পাপিলা, দাসপাড়া সহ সাতটি গ্রামের বিস্তীর্ণ এলাকা। কয়েক হাজার পরিবার এবং হাজার হাজার বিঘা চাষের জমির ফসলের ক্ষতি, লক্ষ লক্ষ টাকা আর্থিক ক্ষতির মুখে কৃষকরা। স্কুলে টিউশনিতে যেতে পারছে না ছাত্রছাত্রীরা। সামনেই মাধ্যমিক পরীক্ষা, কিন্তু জলের জন্য স্কুলে যেতে পারছে না, টিউশনি বন্ধ, কি করে পরীক্ষা দেবে তারা? চিন্তায় কপালে ভাঁজ পড়েছে ছাত্রছাত্রীদের। দিন দিন জল বেড়েই চলেছে গ্রামগুলিতে। অধিকাংশ এলাকায় পঞ্চায়েত বা সরকারের পক্ষ থেকে খোঁজ খবর না নেওয়ার অভিযোগ। পদ্মা নদীর সংস্কার না হওয়ার ফলেই এই দুরবস্থা বলে অভিযোগ জানিয়েছে এলাকার মানুষ। যদিও এই বিষয়ে বাদুড়িয়ার বিডিও পার্থ হাজরা বলেন, কৃষকদের যে ক্ষতি হয়েছে তা সার্ভে করা হয়েছে এবং তার রিপোর্ট জমা পড়েছে। অন্যদিকে ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণের ব্যবস্থা করা হয়েছে।
এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ। ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, চলতে পারছে না, বাড়ির মধ্যে সাপ ঢুকে যাচ্ছে, মশা উপদ্রব প্রচণ্ড পরিমাণে। এখানে যারা বসবাস করে তাদের এখানে বসবাস করার মতো পরিস্থিতি নেই, কিন্তু তারা বাড়িঘর ছেড়ে যেতে পারছে না। এই অবস্থায় প্রতিদিন জল বাড়ছে সাত আট দিন ধরে। এখানকার যে খালটা আছে, খাল দিয়ে উল্টো জল এখানে ঢুকে আসছে। যে পাশে যে পদ্মা পদ্মার যে খাল আছে সেখানে সংস্কার নেই তো, যার ফলে খাল দিয়ে জল উল্টো ঢুকে আসছে এই গ্রামে। এখানের দিকে জল পাস করার কোনো ব্যবস্থা নেই। এখানকার যে পঞ্চায়েতের সদস্য কিংবা প্রধান কিংবা বিধায়ক, তারা এই এলাকায় কোনো খোঁজখবরও নিচ্ছে না, আসছে না। এই হচ্ছে পজিশন। টোটাল চাতরা পঞ্চায়েত যদি বলা যায় তাহলে তো তা প্রায় হাজার দুই দুই হাজার আড়াই হাজার বিঘে জমি জলমগ্ন, ফসল সব একদম শেষ, সবজি শেষ।
বিঘা জমি। আচ্ছা, তারপর ফসল সব
এই এলাকার থেকে সবজি বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় রপ্তানি হয়, সেই সবজি কদিন পরে আর পাওয়া যাবে না, সমস্ত সবজি ধ্বংস হয়ে গেছে।
তাহলে তোর তাহলে কি এই তো সামনে
লক্ষ লক্ষ টাকার ক্ষতি, লক্ষ লক্ষ টাকার ক্ষতি, চাষি একদম শেষ। সামনে পুজো, তারা যে তাদের ছেলে মেয়েদের কাপড় চোপড় যে জামা কাপড় কিনবে সে সুযোগ আর তাদের থাকছে না। তারা এখন হতাশা, তাদের মধ্যে যে কী করে তারা বাঁচবে আগামী দিনে, তাই নিয়ে তাদের মধ্যে মানে দিন রাত তারা এইসব চিন্তাভাবনা করছে। এই এলাকায় ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, স্কুল মানে সব কিছুই বন্ধ।
সব বন্ধ।
আমার নাম রবীন্দ্রনাথ দাস।
খবরে দেখাবে কিন্তু, টিভিটা খুলে রেখে দিবা।
এ বাবা, ওই জমি নিয়ে যাদের সঙ্গে গন্ডগোল হচ্ছিল ওরা বোধ হয় না?
চা খেয়ে যাও বাবু তোমরা।